হাই ফ্রেন্ডস, আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি Paneer tikka masala। এই Paneer tikka masala বানানোর জন্যে চলুন কি কি লাগে আগে দেখে নিই। প্রথমেই এখানে আমি একটা বাটিতে দু চামচ মতো দই নিয়ে নিয়েছি। এবার দইয়ের ওপরে আমি দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো এক চামচ, লাল লঙ্কার গুঁড়ো এক চামচ, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর Paneer tikka masala দিয়েছি, যেটা আমি বড় চামচের এক চামচ দিয়েছি। আর দিয়েছি গোলমরিচের গুঁড়ো আর দু চামচ বেসন। বেসনটাকে আমি শুকনো কড়াইয়ে নেড়ে নিয়েছি, কারণ বেসনের একটা কাঁচা গন্ধ থাকে সেটার জন্যে। আর দিয়েছি কাসুরি মেথি। তো আমি ভালো করে সবগুলো মিশিয়ে নিয়েছি এবং একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার আমি ওই পেস্টে আগে থেকেই কেটে রেখেছিলাম ক্যাপসিকাম আর পেঁয়াজগুলোকে কিউব করে, তো সেইগুলোকে সব দিয়ে দিলাম। আর দিলাম কিউব করে কেটে রাখা পনির। পনিরগুলো আমি ছোট ছোট পিসই করে রেখেছি, আপনারা আপনাদের পছন্দ মতো করবেন। তো ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে হালকা হাতে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। মশলার সাথে হালকাভাবে না মেশালে পনিরগুলো সব ভেঙে ভেঙে যাবে। হালকাভাবে মেশানো হয়ে যাওয়ার পরে আমি ওপর থেকে লবণ ছড়িয়ে দিচ্ছি। আবারও হালকা হাতে মিশিয়ে নিয়ে দশ মিনিটের জন্য এটাকে আমি রেস্ট রেখে দেবো, যাতে পনিরের মধ্যে মশলাটা এবং লবণটা একটু ঢোকে। এবার আমি একটা কড়াইয়ে সাদা সাদা তেল গরম করে নিয়েছি। সাদা তেলটা গরম করে নেওয়ার পরে ওই যে পনিরের মশলাটা, ওটা আমি দিয়ে ভালো করে ভেজে নেব। হালকা হাতে নাড়াচাড়া করব যাতে পনিরগুলো ভেঙে না যায়। এবার যখন পনিরগুলো ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এটাকে অন্য একটা পাত্রে তুলে রেখে দেব। আমার পনিরগুলো ভালোভাবে মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি ওটাকে একটা আলাদা পাত্রে রেখে দিয়েছি। আর ওই কড়াইয়েই আমি দিয়ে দিয়েছি দু টেবিল চামচ মতো সর্ষের তেল, আর তাতে দিয়েছি জিরে। জিরে থেকে একটা মিষ্টি গন্ধ এলে তাতে দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটা এখানে আপনারা যতটা পারবেন ততটাই ছোট করে কুচি করবেন, কারণ যত ছোট কুচি হবে তত গ্রেভিটা সুন্দর হবে। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটা গোটা টমেটো পেস্ট, যেটা আমি আগে থেকে করে রেখে দিয়েছিলাম।
টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। যখন আমার এটা ভালোভাবে কষিয়ে যাবে, ওপর থেকে তেল ছাড়লে আমি বুঝতে পারবো কষানো হয়ে গেছে, তখন আমি এর ওপরে একটু গরম মশলা দিয়ে আবারও খানিক কষিয়ে নেব। গরম মশলাটা আমি এখনই দিই, কারণ গরম মশলার গন্ধটা আমার ভালো লাগে না। গরম মশলাটা ইচ্ছা করলে আপনারা নামাবার আগেও দিতে পারেন। এবার পনিরের ওই মশলাটা দিয়ে সব কিছু আরও দু মিনিট মতো কষিয়ে নেব। কষিয়ে নিয়ে গরম জল দিয়ে দেবো একটু। যখন গ্রেভিটা ফুটতে লাগবে তখন আমি ব্যালেন্স করার জন্য সামান্য চিনি দেবো আর ওপর থেকে ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি দিয়ে দেবো আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এটা ভাত, রুটি, পরোটা আপনি যার সাথেই খাবেন খুবই ভালো লাগে খেতে। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করেন। ধন্যবাদ।